সৎসঙ্গ আশ্রাম পাবনার ইতিহাস, ঐতিহ্য ও প্রাচীন কৃতিকর্মগুলোর মধ্যে সনাতন ধর্মাবলম্বী ভক্ত অনুসারীদের তীর্থস্থান খ্যাত শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গ আশ্রাম। সনাতন ধর্মের একজন আধ্যাত্মিক পুরুষ ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গের প্রতিষ্ঠাতা। সৎ-এ সংযুক্তির সহিত তদ্গতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলনক্ষেত্রই হল সৎসঙ্গ। শুরু হলো মানুষ তৈরির আবাদ। কর্মের মাধ্যমে যোগ্য মানুষ গড়াই হলো এর লক্ষ্য। হেমায়েতপুরে গড়ে ওঠা ধর্ম কর্মের অপূর্ব সমন্বয়ে সৎসঙ্গ আশ্রাম আজ বিশ্বখ্যাত। এখানে লক্ষ্য করা যায় শিক্ষা, কৃষি, শিল্প সুবিধাসহ আস্তিকের চার স্তম্ভের অভিব্যক্তি। ১৯২৫ সালে সংঘ নিবন্ধীকরণ বিধি অনুযায়ী নিবন্ধকৃত হয়ে সৎসঙ্গ একটি সংগঠন হিসাবে আত্মপ্রকাশ করে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মাতা মনমোহিনী দেবী হয়েছিলেন সৎসঙ্গ পরিষদের প্রথম সভাপতি। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। এই অনুকূল বাণীর আলোকে ধর্ম ও কর্মের অপূর্ব সমন্বয়ে হিমায়তপুরে সৎসঙ্গ আশ্রমে গড়ে উঠেছিল আদর্শ শিক্ষাকেন্দ্র Tapoban, Manmohini college of science and technology, বহুমুখী বিজ্ঞান গবেষণার জন্য বিশ্ব বিজ্ঞান কেন্দ্র, Satsanga chemical workshop, mechanical engineering workshop, Satsanga press and publication house, Satsanga দাতব্য চিকিৎসালয়, কলা কেন্দ্র, মাতৃবিদ্যালয়, কুটির শিল্প কেন্দ্র, সৎসঙ্গ কৃষি খামার, সর্বসাধারণের জন্য ভোজনাগার, আনন্দবাজার প্রভৃতি। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, শেরেবাংলা এ.কে ফজলুল হক প্রমুখ দেশ বরেণ্য নেতৃবৃন্দ সহ দেশ ও বিদেশের অগণিত সাংস্কৃতিক সাধক, উপন্যাসিক, লেখক, কবিসহ গুণীজন সৎসঙ্গ পরিদর্শন করে এর অসাম্প্রদায়িক ধর্মকেন্দ্রিক মানব সেবামূলক কর্মকাণ্ডের উচ্ছ্বসিত প্রশংসা করেন। আমি কয়েকজন সফরসঙ্গী সহ এ আশ্রমে এক রাত কাটিয়েছি। সেই রাতে ছিল আশ্রম সংলগ্ন ওয়াজ মাহফিল। ওয়াজ মাহফিলের মহিলা প্যান্ডেল স্থাপন করা হয়েছে আশ্রমের ভিতরে। এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়, প্রতি বছর এখানে এই ব্যবস্থা হয়ে থাকে। হিন্দু ও মুসলিমের কোনো দ্বন্দ্ব নাই, বরং সৌহার্দ্যমূলক সম্পর্ক আরও বৃদ্ধি পেয়েছে। আজ যারা ভারতের মুসলিমদের ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙছে, তাদের জন্য এই আশ্রম দৃষ্টান্ত হতে পারে এবং আমার আজকের ভিডিও এই উদ্দেশ্যেই করা।
দাদা, আপনি কতদিন ধরে এখানে এই প্রকাশনা অধিদপ্তরে কাজ করেন?
আমি এই আশ্রমে আছি প্রায় ৩১ বছর ধরে।
৩১ বছর। আপনার পরিবার সব এখানে থাকে?
হ্যাঁ, পরিবার নিয়েই আমি এখানে আছি।
মানে এখানে থাকে। আপনার এখানে কি ফিক্সড কোনো বেতন দেওয়া হয় এখান থেকে? না না,
বেতন বলতে যা তা এই আশ্রম দেয় না। আশ্রম প্রীতি অবদান আমরা বলে থাকি।
প্রীতি অবদান। জি।
প্রীতি অবদান এটা হলো যে থাকা খাওয়াটা আশ্রমে বহন করে, আর সামান্য কিছু অবদান রাখে তারা, সেটা।
সেটা হলো ৩,০০০ টাকার থেকে শুরু করে ১০,০০০ টাকা পর্যন্ত। এখন বর্তমান প্রেক্ষাপটে এই ১০,০০০ টাকা কিছুই না।
আচ্ছা, না আপনারা স্বেচ্ছাশ্রমে দিচ্ছেন মোটামুটি।
তো স্বেচ্ছাশ্রম, এখানে সেবার মনোভাব নিয়ে আসতে হয়।
জি জি,
আর গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স করার যদি ইচ্ছা থাকে তাহলে এখানে থাকার।
এখানে থাকা যাবে। ফাউন্ডেশন গড়ে তুলছেন কত সালে?
১৯২৪ সালে এটা রেজিস্ট্রিকৃত হয়। ঠাকুর এই মেন্টাল হসপিটাল, মেডিকেল কলেজ পুরো জায়গাটাই ঠাকুরের ছিল। আর ওই জায়গাটা পাকিস্তান সরকার, ওই আশ্রমটাকে পাকিস্তান সরকার অ্যাকোয়ার করে নিয়ে ওখানে মেন্টাল হসপিটাল তৈরি করে মূলত।
জি,
আর এই যেটা দেখছেন এটা পদ্মার পাড় ছিল, পদ্মার পাড়।
পদ্মার পার।
এটা একসময় ভেঙেও গেছিল।
জি,
ভেঙে যাওয়ার পরে আবার নতুন করে জাগার পরে আবার এখানে ঠাকুরের মা বাবার সমাধিকে কেন্দ্র করে এখানে আশ্রম তৈরি হয়।
এই আশ্রমের জায়গাটা কতটুক জায়গা, কত বিঘা বা কত শতাংশ?
এখন বর্তমানে যে এই আশ্রম, এই আশ্রম একেবারে জিরো থেকে শুরু হয়েছে। এটা হলো স্বাধীনতার আগে পাকিস্তান আমল থেকে এখানে এখন প্রায় ২০০-২৫০ বিঘা জমি এই আশ্রমের অধীনে আছে।
২৫০ বিঘা জমি আছে। আর এই বর্তমানে আশ্রমটা কত বিঘার উপর আছে?
এই আশ্রমটা ২০০ বিঘার মতো,
২০০ বিঘা। এখানে কত শতাংশ এক বিঘা?
৩৩ শতাংশ।
৩৩ শতাংশ এক বিঘা। এই প্রতিদিন এই আশ্রমে অসংখ্য দর্শনার্থী আসে এবং এখানে সবাইকে আতিথেয়তা করেন, তিন বেলা খাওয়ার ব্যবস্থা করেন।
আগে আগে
এই যে আপনাদের অর্থায়নটা কিভাবে আসে?
এটা সম্পূর্ণ ভক্তদের অনুদান। ভক্তদের ঠাকুরের একটা নিয়ম আছে, প্রতিদিন সকালবেলা উঠে যে যেটুকু পারে সেটুকু ইষ্টভৃতি করে। ইষ্টভৃতি তা সেটা হলো যে ১ টাকা, ২ টাকা, ৫ টাকা যে যেটুকু পারে এরকম করে সেটা রাখে, মাস শেষে সেটা এখানে পাঠিয়ে দেয়। সে এই পাঠিয়ে দেওয়া সব অনেকে দীক্ষা নেয়, কিন্তু অনেকেই করে না, আবার অনেকেই করে। হ্যাঁ, কেউ অনেক বেশি করে, কেউ কম করে, এরকম করে এখানে সেই টাকা সেই স্টার ঘর থেকে এই আশ্রম চলে। এছাড়া আমাদের ওই যে ২০০ বিঘার ল্যান্ড প্রপার্টি আছে, সেখান থেকে কিছু আসে। এখানে কিছু ১০০-র মতো দোকান আছে, ওখান থেকে কিছু আসে, এই প্রকাশনার থেকে কিছু আসে, এমনি করে এই আশ্রম চলে।
দোকান আছে মা।
আর যারা এই ভক্তরা আসেন না কেন, তাদের থাকা খাওয়ার জন্য আমরা কোনো ফি নির্ধারণ করিনি যে এত দিতে হবে, কিন্তু যেই থাকেন না কেন কিছু না কিছু দেয়, আবার কেউ দেয়ই না। হ্যাঁ, তাই এই মানসিক হাসপাতালে যারা অতি রুগী নিয়ে আসেন, তারা দেখা যাচ্ছে যে দুই একদিন তাদেরকে থাকতে হচ্ছে, তারা এখানে থাকতেছেন, খাচ্ছেন, হয়তো কিছুই দিতে পারছেন না, তাই তাদেরকেও আমরা সেবা দিয়ে থাকি।
জি জি জি, ধন্যবাদ আপনাদের। আর এখানে মুসলিমরাও তো এখানে খায়, বা আপনাদের যে গেটে দেখলাম উনিও তো একজন মুসলিম ব্যক্তি গেটে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে ঠাকুরের বলা আছে যে সবার অবাধ প্রবেশাধিকার থাকা বাঞ্ছনীয়।
বাঞ্ছনীয়,
সেই থেকে আমাদের এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার অবাধ উন্মুক্ত আছে।
সবার জন্য উন্মুক্ত করা আছে। আরেকটা বিষয় দেখলাম যে এখানে আজকে ওয়াজ হচ্ছে, এই ওয়াজ মাহফিলের আবার আপনাদের আশ্রমের ভিতরেই মানে প্যান্ডেল করানো হয়েছে, ওপাশে মাহফিল হবে, এখানে মহিলারা বা দর্শনার্থী।
হ্যাঁ, হ্যাঁ,
এখানে আমাদের ধর্মীয় সম্প্রীতি যাকে বলা হয় বাংলাদেশে, এখানে যথাযথ প্রয়োগ দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আপনাদের মুসলমান হিন্দুর মধ্যে এখানে কখনো দ্বন্দ্ব ছিল?
না, এই গত ৫ই আগস্টে যে হলো, তখন আমাদের এরা এসেই বলছে যে দাদা আপনাদের কোনো ভয় নেই, আমরা আছি আপনাদের পাশে, আমরা থাকবো। তো তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে। এখানে তো আশপাশে কোনো হিন্দু পরিবার বা হিন্দু জনগণ থাকেন না, তো শহরে কিছু আছে, তো তারাই আমাদেরকে মানে সহযোগিতা করেন। এবং তার মধ্যে যে দুষ্ট লোক নেই তা না, দুষ্ট লোকও কিছু আছে, কিন্তু ভালো মানুষই বেশি আছে বলেই আমাদের এখানে এখন প্রায় 200 বিঘা 250 বিঘা জমির উপরে এই আশ্রম প্রতিষ্ঠিত হতে পারছে।
জি, আপনাদের হিন্দুদের মধ্যে এই যে মুসলমানদের যে একটা ধর্মীয় ওয়াজ মাহফিল হবে, এর মধ্যে কোনো অসন্তোষ কারো বা কোনো ক্ষোভ আছে নাকি?
না না, তারা আবেদন করছে আমাদের কাছে যে আমাদের মহিলা প্যান্ডেল করার জন্য আমাদেরকে এখানে প্যান্ডেল করার অনুমতি দেন।
আশ্রমের ভিতরে?
তখন আশ্রম কর্তৃপক্ষ তাদেরকে অনুমতি দিছে।
জি, অনুমতি সহকারে।
তারপরে এই মেন্টালের জায়গায় ওরা করতেছে, মেন্টাল কর্তৃপক্ষের কাছে ওরা আবেদন করছে যে আমরা ওয়াজ করব, আপনাদের জায়গাটা ব্যবহার করব, তারা অনুমোদন দিয়ে দিচ্ছে। তেমনি করে আমাদের এই বছরে একটা অনুষ্ঠান ওরা এখানে করে এবং মহিলা প্যান্ডেলটা আশ্রমের ভিতরে এই আঙিনার মধ্যে করে।
জি জি, ধন্যবাদ। আর আপনাদের এখানে টোটাল স্টাফ কতজন আছেন পরিচালনায়?
এখানে 60-70 জন আছি, পরিবার নিয়েও কিছু মানুষ থাকে।
60-70
তাতে প্রতিনিয়ত আনন্দবাজারে প্রায় 150-200 মানুষের রান্নাবান্না হয় প্রতিদিন।
প্রতিদিনে 150-200 মানুষ আছে।
অতিথি আসে, যারা বিভিন্ন জায়গা থেকে অতিথি আসে, মানসিক রোগী থাকে, এসব মিলিয়ে আমাদের এটা।
আচ্ছা, আগামী মানে গতকালকে আমি দেখলাম রাত্রে শুনলাম যে রান্না করে ওনারা 70 কেজি চাল শুধুমাত্র দুপুরেই রান্না করছে।
হ্যাঁ,
তাহলে এখানে রান্না করার কতজন কুক আছে আপনাদের?
দুইজন।
দুজন কুকেই এটা বা সাথে সহযোগী
হ্যাঁ, একজন তাদের উপর একটু কষ্ট হয়ে যায়, তারপরও তারা কষ্ট করে এটা করে থাকে। কালকে রাতে দুই গাড়ির লোক আসছে চট্টগ্রাম থেকে, দুপুরে এক গাড়ি আসছে গোপালগঞ্জ থেকে।
দেখছি আমি
তাই তাদের প্রতিনিয়ত এদের রান্না করতে হয়।
রান্না করে বা আতিথেয়তা করতে হয়।
হ্যাঁ, পূর্বে তারা জানায়, জানালে পর তারপরে আমরা সেইটুকু ব্যবস্থা করে থাকি। সামান্য ডাল ভাতের ব্যবস্থাই
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের।
ঠাকুরের বলা অনুসারে একজন খাঁটি হিন্দু, একজন খাঁটি মুসলিম, একটা খাঁটি খ্রিস্টান, খাঁটি বৌদ্ধ, এদের মধ্যে কোনো প্রভেদ নেই। বলছেন যে ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে, ধর্মে সবাই দীপ্ত রয়, ধর্ম জানিস একই হয়, সেই একই ধর্ম আমরা পালন করি, সেটা হলো যে মানব ধর্ম।
মানে এটা হচ্ছে ফাউন্ডেশন বলতে ওটা আমাদের।
মানব ধর্ম।
আর ঠাকুর
ধন্যবাদ আপনাকে আপনাদের এই আশ্রম পরিচালনা করার জন্য, এবং আপনারা যে সৎ এবং নিষ্ঠার সহিত এনাদের সৎসঙ্গ ফাউন্ডেশন বলেন আর সৎসঙ্গ, এটা আপনারা আপনাদের ভাষায় বলেন হলো আশ্রম।
হ্যাঁ।
ধন্যবাদ।
সৎসঙ্গ নামে একটি সংগঠন পূর্ব থেকেই বিদ্যমান আছে উত্তর ভারতে আগ্রা শহরে দয়ালবাগ নামক স্থানে। এর প্রতিষ্ঠাতা স্বামীজি মহারাজের শিষ্য হুজুর মহারাজ হলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জননী মহিষী সাধিকা মনমোহিনী দেবীর গুরু। কৈশোরে আপন জননীর নিকটেই অনুকূলচন্দ্র মন্ত্রদীক্ষা লাভ করেন। কাজেই বলা যায় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের প্রবর্তিত সৎসঙ্গ আন্দোলন বৈশিষ্ট্য স্বতন্ত্র হলেও আগ্রা সৎসঙ্গের তার ঐতিহাসিক যোগসূত্র রয়েছে। ১৯৪৬ সালের ১ সেপ্টেম্বর স্বাস্থ্যগত কারণে সৎসঙ্গ প্রতিষ্ঠাতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ভারতের বিহার রাজ্যের দেওঘর গমন করেন। উপমহাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে তিনি মাতৃভূমিতে ফিরে আসতে পারেননি। ফলে হেমায়েতপুরস্থ সৎসঙ্গ আশ্রাম বিলুপ্ত প্রায় হয়ে পড়ে। দেওঘরের বুকেও গড়ে উঠেছে বিশাল সৎসঙ্গ প্রতিষ্ঠান এবং তার কার্যধারা ছড়িয়ে পড়েছে সমগ্র ভারতবর্ষে এবং বহির্ভারতেও। হেমায়েতপুরের আশ্রম ভূমি ১৯৫২ সালে পূর্ব পাকিস্তান সরকার হুকুম দখল করে মানসিক হাসপাতাল স্থাপন করে। স্বাধীনতা পরবর্তী সময় হেমায়েতপুরের মূল আশ্রম সংলগ্ন ভূমিতে সৎসঙ্গ আশ্রাম পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। পূর্বের ন্যায় এখানে সংঘের কার্যক্রম পরিচালিত হচ্ছে। বাংলাদেশ, ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, খুলনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, নেত্রকোনা পূর্ববর্তী জেলাসহ প্রত্যন্ত অঞ্চলে সৎসঙ্গের শাখা আশ্রম প্রতিষ্ঠিত রয়েছে। ভারতের বিভিন্ন রাজ্য এবং পাশ্চাত্যেও এর কর্মধারা প্রসারিত। বাংলাদেশে কয়েক লক্ষ সহ সারা বিশ্বে সৎসঙ্গের সংখ্যা কয়েক কোটি। হেমায়েতপুর তাদের কাছে পরম তীর্থ। শ্রী শ্রী ঠাকুরের জন্মস্থান সহ বিশেষ স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান ও ভবনসমূহ সংরক্ষণ সকলের প্রাণের দাবি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।